শুভ সকাল বন্ধুরা, এটা কার্তিক মাস, নিয়ম সেবার মাস। ওই যে আমার সোনা ছেলে, সোনা মেয়ে, আমার সোনা মা। এই দেখো, এই যে সোনা ছেলে খোল বাজাচ্ছে, খোল বাজাচ্ছে। এই যে আমার সোনা মাম্মাম, আমার সোনা মেয়ে, ওই যে করতাল বাজাচ্ছে। এই যে আমার সোনা মা বাঁশি বাজাচ্ছে, আমার সোনার ছেলে, এই দেখো খোল বাজাচ্ছে, দেখো ভক্তরা। এইবার নগর পরিক্রমায় বেরোবে। তুলসী মাকে পরিক্রমা করলো। জয় রাধে, জয় রাধে, জয় রাধে। বল জয় রাধে, জোরে বল জয় রাধে, জয় রাধে। রাধে রাধে, জয় রাধে, জয় রাধে, রাধে রাধে ভক্তরা। এটা নিয়ম সেবার মাস, কার্তিক মাস, নিয়ম সেবার মাস। আমার সোনা ছেলে মেয়ে, আমার সোনা মা সব নগর পরিক্রমায় বেরিয়েছে। জয় রাধে, জয় রাধে। নগর পরিক্রমা করে চলে এসেছে। নগর পরিক্রমা করে চলে এসেছে। জয় রাধে, জয় রাধে। নগর পরিক্রমা করে চলে এসেছে বাড়িতে। আমার সঙ্গে আবার একটা মাসি হয় এখানকার, মাসিও নগর পরিক্রমা করে আমাদের বাড়িতে এসেছে। জয় রাধে, জয় রাধে, জয় রাধে। এই তো মধুর বৃন্দাবন, যেখানে হরির নাম সেখানে মধুর বৃন্দাবন। হরে কৃষ্ণ। হ্যাঁ, হরে হরে, রাধে রাধে। জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে।